বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো এখানে hot ওয়ালেটের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আসে। তো এই আপডেটটা ফলো করলে কি হবে, আপনার লাভ হবে। কারণ যারা রেফার করছে বড় বড় কমিউনিটি, তাদের কিন্তু হিউজ পরিমাণে টোকেন, তারা কিন্তু আশা নিয়ে আসে যে $1 একটা টোকেন $1 হাফ সেন্ট হবে, 30 সেন্ট হবে, মানে তারা হাজার হাজার ডলার ইনকাম করবে, ঠিক আছে? তো এটাই কিন্তু আপনার আমার মতো সাধারণ ছোটোখাটো ইউজারদের হিউজ পরিমাণে একটা আপডেট। তো এই আপডেটটা যদি ফলো করতে পারেন তাহলে তাদের থেকে কমিউনিটি অ্যাডমিনের থেকে আপনার কিন্তু বেশি পরিমাণে প্রফিট হবে, বেশি ইনকাম হবে, ঠিক আছে? তো এটা কি আপডেট দেখেন, এখানে যে মাইনিং করছে মাত্র কারো 200, কারো 500, কারো 1000, কিন্তু অ্যাডমিনদের দেখতেছি হাজার হাজার, 30,000, 20,000, 40,000, ঠিক আছে? তো তারা কিন্তু হিউজ পরিমাণে টোকেন ইনকাম করছে, সাধারণ ইউজারদের কিন্তু টোকেন নাই। আর এই কোম্পানি hot কোম্পানি তারা শুরু থেকে বলতেছে যারা মাইন আমরা করতেছি, যেই টোকেনটা আমরা এখানে মাইনিং করতেছি এইটাই তারা টোকেন হিসাবে নিবে, ঠিক আছে? এইটাই যেহেতু পরিমাণ টোকেন মাইনিং করবে সবগুলো টোটাল সাপ্লাই হবে। কিন্তু এখন তারা কি বলতেছে, জাস্ট এখানে আপডেট নিয়ে আসছে টুইটারের মধ্যে, আমি জাস্ট আপনার দেখাই দিই। জাস্ট এই যে টুইটারের মধ্যে যে আইডিটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার মালিক হচ্ছে কি, এটা হচ্ছে পেটার ভেলোনফ, এটা নাম তার কি যে চাইনিজ নাম। তো এই যে এটা তার নাম, এটা ইনি হচ্ছেন এই hot ওয়ালেটের মালিক বা hot প্রজেক্টের সিও কো ফাউন্ডার, মানে তিনি হচ্ছেন মালিক। তো তিনি কিন্তু এই বিষয়টা কনফার্ম করে জানিয়েছেন যে আপনাদের কাছে যে টোকেনটা মাইনিং হচ্ছে ওই টোকেনটা কিন্তু hot অ্যামাউন্ট না, এটা কিন্তু সরাসরি আপনি পেমেন্ট পাচ্ছেন না, প্লাস আপনাকে অ্যাক্টিভিটি করতে হবে, ঠিক আছে? এই অ্যাক্টিভিটির উপর আপনি জাস্ট একটা ডিটেলস এলিজিবল হবেন, একটা অ্যামাউন্ট পাবেন জাস্ট এই অ্যাক্টিভিটির, এবং আপনার যে এখানে অ্যাকাউন্টটা টোকেনটা থাকবে এই দুইটা প্লাস মিনি হয়তো আপনার একটা আন্দাজ করে দিবে, বা রেশিও তো দিবে না, যেহেতু এখানে অ্যাক্টিভিটি আসছে, রেশিও না দেওয়ার সম্ভাবনা খুবই কম। যদি রেশিও দেয় তাহলে আপনার এই টোকেন অনুযায়ী কম দিবে, যে একটা মনে করেন 10টা বা 100টার মিনিমাম, এই যেটা রেশিও হিসাব থাকে যে হিসাব ওই হিসাবটা অনুযায়ী দিবে। তো প্লাস এখানে আপনাকে এখন কি করতে হবে, অ্যাক্টিভিটি করতে হবে, জাস্ট এখানে hot টোকেন mining করতে হবে, ক্লাইম করতে হবে, পাশাপাশি আপনাকে এখানে কি করতে হবে, অ্যাক্টিভিটি করতে হবে। আর এই কাজটা কিন্তু তিনি আবার এখানে রিমাইন্ড করে বলেছে যে এই কাজটা কিন্তু জিরো অ্যাক্টিভিটি, যদি আপনার কোনো রকম অ্যাক্টিভিটি না থাকে তাহলে আপনি যদি জিরো অ্যাক্টিভিটি করেন তাহলে আপনি এই হাজার হাজার 30,000 20,000 এই হটের মাইনিংয়ের কোনো মূল্য থাকবে না, আপনি কিছুই পাবেন না, ঠিক আছে? তো এই জন্য আপনি কি করবেন, আপনার যে এখানে hot wallet বা hot mining যে টেলিগ্রামটা আছে, এখানে আপনি সেটিং বাটনে ক্লিক করে আপনার যেখানে ফ্রেশটা আছে এই ফ্রেশটা আপনি এখান থেকে বের করে নেবেন, ঠিক আছে? আপনার এখানে সিক্রেট যে ফ্রেশটা থাকে এই ফ্রেশটা আপনি জাস্ট এখান থেকে বের করে নেবেন। এটা আপনি এই উপর থেকে সেটিং বাটন এখান থেকে আপনি বের করতে পারেন, যেখানে সেটিং বাটন পাবেন, সেটিং থেকে এখানে রিকভারি ফ্রেশ নামে একটা অপশন আছে, এখানে সিকিউরিটি ফ্রেশ, এখানে ক্লিক করলে আপনার সিক্রেট ফ্রেশটা পেয়ে যাবেন। এই উপর থেকে সেটিং বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর আপনি চলে আসবেন প্লে স্টোর, তারপর আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর থেকে এখানে দেখতে পাচ্ছেন যে hot wallet, crypto wallet, just এটাকে আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আপনি এই অ্যাপসটা কিন্তু ইউজ করবেন, যারা এই অ্যাপসটা ইউজ করবে তাদের উপর একটা অপরচুনিটি বেশি থাকতে পারে, ঠিক আছে। আপনি টেলিগ্রাম বুট ওইটা আর ইউজ করবেন না, ওইটা ওইখান থেকে আর কোনো কাজ নেই, ওইটা কোনো ইউজই করবেন না, ঠিক আছে। এটা আপনাকে অনেকে বলবেন না, অনেকে হয়তো জানেন না। যারা এই ওয়ালেট ইউজ করে কাজ করবে তারা হয়তো এলিজিবিলিটি হোক বা টোকেন এলোকেশন বেশি হোক, আপনি কোনো না কোনো একটা দিক থেকে বেনিফিট বা এলিজিবল হওয়ার চান্স, একটা বেনিফিট পেয়ে থাকবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনি এখানে ইনপুট করার কাজটা আপনি পেয়ে যাবেন। এখানে ইনপুট এবং ক্রিয়েট ওয়ালেট থাকবে শুরু থেকে। জাস্ট ইনপুট করলে আপনার ওই টেলিগ্রামের মতো পুরো ইন্টারফেসে চলে আসবে। জাস্ট এখানে আপনি মাইনিং করবেন, জাস্ট ক্লাইম করবেন, আপনার এই ক্লাইম এটা কিন্তু আপনার টেলিগ্রামের নিচে দিতে হবে। একবার জাস্ট ব্যাকে আসবেন, ক্লাইম বাটনে ক্লিক করবেন, বাস, ঠিক আছে। এটা ক্লাইম করার পাশাপাশি এখন আপনি যেভাবে আমরা Trust wallet, Bitget wallet use করি, এইভাবে জাস্ট আপনি ওয়ালেট এখানে টোকেন সেন্ড করবেন। এখানে আপনি $2-3 ঢুকাবেন, জাস্ট এখানে সোয়াইপ করবেন, যে ডিফাইতে যাবেন, কিছু এখানে ডেপস ইউজ করবেন, ঠিক আছে। এখানে টোকেনগুলো কী করবেন, সেন্ড করবেন, আবার রিসিভ করবেন। তারপর এখানে তাদের সোয়াইপ আছে, যে সোয়াইপ, আর্ন, এই অপশনগুলো আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন। এগুলোই হচ্ছে আপনার অ্যাক্টিভিটি। তারপর এখানে সোয়াইপ, এই সোয়াইপ থেকে আপনি মাঝে মাঝে এখানে বিভিন্ন নেটওয়ার্কের এখানে সোয়াইপ করবেন। অ্যাপস, এখানে অ্যাপস থেকে আপনি যে পারেন, যেটা যে কটা এখানে যে ডিফাই, এনএফটি প্রজেক্ট, যে ডিফাই প্রজেক্টগুলো যা আছে এগুলাতে জাস্ট সোয়াইপ করবেন। ডিফাই মানে হচ্ছে ডেক্স, ঠিক আছে, এগুলাতে আপনি সোয়াইপ করতে পারবেন। তো এগুলো আছে মিশন। এই মিশনের মধ্যে যেগুলা সহজ, এগুলা একটু মিশন আগে ছিল, এখন এগুলা এনএফটির মিশন, বিভিন্ন এনএফটি বাই করতে বলতেছে, কিনতে বলতেছে, তো এগুলো করার দরকার নেই। আপনি জাস্ট এই কাজগুলো বিগিনার ছোটোখাটো এই যে transaction, swipe, token transfer, token add, বিভিন্ন কন্ট্রাক্ট আছে না, কন্ট্রাক্ট যেখানে পাবেন এই ডানের কন্ট্রাক্টটা জাস্ট নেটওয়ার্ক সিলেক্ট করে কন্ট্রাক্টটা অ্যাড করার চেষ্টা করবেন। এটাই হচ্ছে আপনার অ্যাক্টিভিটি, আপনার ওয়ালেটটা স্ট্রং হবে এবং র্যাঙ্কিংয়ে উপরে যাবে এবং কোম্পানির নজরে লিস্টে চলে আসবে, আপনি এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। তো এতটুকু ছিল মূলত আপডেট। আপনি জাস্ট এই আপডেটটা ফলো করেন। আপনার এখানে টোকেন যতই কম থাক কোনো সমস্যা নাই। আপনার অ্যাক্টিভিটির কারণে যার টোকেন 10,000, আপনি এখানে 300-400 টোকেন থেকে তার থেকে বেশি কিন্তু এলোকেশন টোকেন পেয়ে যেতে পারেন।